যাকাত এবং সাদাকার মধ্যে একটি মৌলিক পার্থক্য হলো, যাকাত ফরজ কোন ব্যক্তির উপর? যিনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হবেন। নেশাব কাকে বলে? 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা অথবা নগদ অর্থ, সমপরিমাণ নগদ অর্থ যদি কারো থাকে এবং এটি যদি এক বছর পূর্ণ হয়, এই সম্পদের উপর যাকাত ফরজ। এটি হলো যাকাত। সাদাকা হলো যে কোনো সময় যে কোনো ব্যক্তি সাদাকা প্রদান করতে পারেন। সাদাকাটা আবশ্যক নয়। সাদাকার ফজিলত কি? সাদাকার ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকার মাধ্যমে রব্বুল আলামিন মানুষকে বিপদ থেকে মুক্তি দান করেন। নবীজির বিখ্যাত হাদিস, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। সাদাকা করো, সাদাকার মাধ্যমে তোমাকে রব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দান করবেন। বিপদ কিন্তু আমাদের চতুর্দিকে আছে। এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কোনো কাছের মানুষ দুনিয়া থেকে চলে যাবে, এটা বিপদ। হাত থেকে প্রিয় ফোনটা পড়ে গিয়ে ভেঙে যাবে, এটা বিপদ। আমার বাচ্চা কোথাও পড়ে ব্যথা পাবে, এটা বিপদ। শখের গাড়িটা কোথাও ক্র্যাচ পড়ে যাবে, এটা বিপদ। নতুন গাড়ি কোথাও আঘাত খেয়ে গাড়ির লুকিং গ্লাস ভেঙে যাবে, এগুলি বিপদ। চুরি হয়ে যাওয়া, কোথাও সম্পদের হ্রাস হওয়া, সম্পদ ক্ষতিগ্রস্ত হওয়া, এগুলি বিপদ। রব্বুল আলামিন বলেছেন, এ সমস্ত নানা বিপদ দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। নবীজি বলেছেন, সাদাকাতু তারুদ্দুল বালা, সাদাকা করো, এই সকল বিপদ চলে যাবে এমন নয়, বিপদ আসবে, কিন্তু সেই বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। আমি আমার মতো করে একটা ব্যাখ্যা দিই। হাত থেকে মোবাইলটা পড়ে যাওয়ার কথা, পড়বেই তো, হয়তো মোবাইলটা পড়লো না, হাত থেকে গ্লাসটা পড়ে গেল। এজন্য সাদাকা হলো নফল ইবাদত, এর গুরুত্ব এবং ফজিলত অনেক। যাকাত হলো ফরজ ইবাদত। যাকাত যে ব্যক্তি না দিবে, দুনিয়াতেও তার শাস্তি, আখিরাতেও শাস্তি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরুহুম বিআযাবিন আলীম। যারা তাদের স্বর্ণ এবং রূপাকে কুক্ষিগত করে রাখে এবং আল্লাহর রাস্তায় খরচ করে না, মানে যাকাত প্রদান করে না, ফাবাশশিরুহুম বিআযাবিন আলীম, আপনি তাদেরকে মর্মন্তুদ শাস্তির সুসংবাদ প্রদান করুন। কেমন সুসংবাদ? তাদের সম্পদকে আগুনে পুড়িয়ে তাদের মুখে সেকা দেওয়া হবে, কপালে সেকা দেওয়া হবে। আরেক আয়াত রব্বুল আলামিন বলেছেন, তাদের সম্পদকে বিষাক্ত সাপের আকৃতি দিয়ে তাদের গলায় পেঁচিয়ে দেওয়া হবে এবং সেই সম্পদ তাদেরকে আঘাত করতে থাকবে আর বলবে, আমি তোমার সেই কানজ, আমি তোমার সেই রক্ষিত সম্পদ, যেই সম্পদের যাকাত তুমি প্রদান করোনি। এজন্য যাকাত দিতে হবে, যাকাত দিতে হবে। যাকাতের মাধ্যমে সম্পদ পবিত্র হয়, যাকাতের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়, এটা ফরজ।
আর দান সাদাকা সুন্নত, নফল দান সাদাকার মাধ্যমে রব্বুল আলামিন বিপদ এবং আপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ আমাদেরকে দান ও সাদাকা যথাযথভাবে নিয়ম মেনে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।